ভিডিওর শুরুতে আপনাদের কিছু Payment প্রুফ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই ইনকাম করেছে তেষট্টি ডলার সাতাত্তর সেন্ট, যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় সাত হাজার টাকা। এবং আমি যদি আরেকটা প্রুফ দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এক ভাই ইনকাম করেছে পাঁচশো বত্রিশ ডলার ষোলো সেন্ট, যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় ষাট হাজার টাকা। এবং লাস্ট আমি যদি আরেকটি প্রুফ দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এক ভাই ইনকাম করেছে চৌত্রিশ ডলার বিশ সেন্ট, যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় পঁয়ত্রিশশো টাকার উপরে। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এরকম হাজার হাজার ডলার ইনকাম করবেন। তো আজকের ওয়েবসাইট লিঙ্কটি আপনি কোথায় পাবেন, এই যেখানে একটা টাইটেল দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার ছোট্ট একটা নিচে মোর বাটন পাবেন, এখানে আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর একদম নিচে ছোট্ট একটা মাইন বাটন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়া একদম ওপরে এই যে টু লগইন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একদম নিচে আপনি যে রেজিস্টার এই বাটনটা পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমে এখানে বলা হবে অ্যাকাউন্ট, এখানে আপনার একটা জিমেল দিতে হবে। আপনার ফোনে যে জিমেলটি লগ ইন করা আছে এখানে আপনি সেই জিমেলটি বসিয়ে দিবেন। তারপরে যে গেট কোড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি উপরে যে জিমেলটা দিবেন সেই জিমেলে একটি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে ভেরিফিকেশন কোডের এখানে লিখে দিবেন। অনেক সময় অটোমেটিকলি এখানে কোডটা বসে যায়, যদি কোডটা না বসে তাহলে আপনি যে জিমেলটা দিবেন সেই জিমেলে চেক করবেন, দেখতে পাবেন সেই জিমেলে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা সিম্পল এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তারপরে এখানে লগ ইন পাসওয়ার্ডের এখানে আপনি আপনার মন মতো ছয় সংখ্যা বা আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে আপনার উইথড্র পাসওয়ার্ড, এখানে আপনার উইথড্র পাসওয়ার্ডটি ছয় সংখ্যা দিতে হবে, আপনি আপনার মন মতো উইথড্র পাসওয়ার্ডটি দিতে হবেন। অবশ্যই দুটা ডিফারেন্ট পাসওয়ার্ড দেবেন। তারপর এখানে ইনভাইটেশন কোড এখানে অটোমেটিকলি বসানো থাকবে, এখানে কিছু করতে হবে না। দেন আপনি রেজিস্টার এই বাটনে ক্লিক করে দিলে আপনার সঠিক নিয়মে অ্যাকাউন্ট তৈরি করাটা হয়ে যাবে। আমার যেহেতু অ্যাকাউন্ট রয়েছে তাই আমি আমার অ্যাকাউন্টটি জাস্ট লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর সম্পূর্ণ ফ্রিতে আপনি এক ডলার বোনাস নিতে পারবেন, যার বাংলা টাকায় প্রায় একশো বিশ টাকার মতো। এটা আপনি সম্পূর্ণ ফ্রিতে বোনাস নিতে পারবেন। এটা বোনাস নেওয়ার জন্য প্রথমত আপনাকে কী করতে হবে, এই মাইন বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এই মাইন বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি একটু উপরের দিক চলে আসবেন। একটু উপরের দিক চলে আসার পর এখানে লেখা দেখতে পাবেন কেওয়াইসি, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর প্রথমত আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিম্পল এখান থেকে আপনি আপনার কান্ট্রি যেটা সেটা আপনি সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ যদি হয় বাংলাদেশ সিলেক্ট করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে আপনি আপনার নামটি লিখবেন। এখানে আপনার নামটি লিখবেন, তারপর এখানে আপনার নামটি লিখবেন, আপনার ভোটার এনআইডি কার্ড অনুযায়ী আপনি এখানে সকল কিছু দিবেন, বার্থডে দিবেন। তারপর সিম্পল নেক্সট স্টেপ এখানে ক্লিক করে দেবেন। নেক্সট স্টেপে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার আইডেন্টি কার্ডের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আইডেন্টি কার্ড এবং পাসপোর্ট দুটোর মাধ্যমে আপনি করতে পারবেন। আপনি আইডেন্টি কার্ড দিয়ে কনফার্ম করে দেবেন। তারপর এখানে আপনার ভোটার আইডি কার্ডের প্রথম পার্টের ছবি দিবেন, তারপর একটি অ্যাঙ্গেল করে এরকমভাবে ছবি দিবেন, তারপর এরকমভাবে আবার দিবেন। এখানে পিকচারের মধ্যে যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক ওরকমভাবে আপনার ছবি দিতে হবে। তো তার জন্য আপনি জাস্ট কী করবেন, ছবিগুলো দিয়ে দিবেন। ছবিগুলো দিয়ে দেওয়ার পর সাবমিট করে নেবেন। সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে এক ডলার বোনাস নেওয়ার জন্য আপনি এই যে একদম উপরে এখানে আপনি কাস্টমার একটা সার্ভিস পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে টেলিগ্রাম এটা সিলেক্ট করে দিবেন। টেলিগ্রামটা সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি আইডি চলে আসবে। এখানে আপনি জাস্ট লিখবেন my new account please give me bonus.
আর তার এগুলো ইংরেজিতে একটু লিখে দিবেন। লিখে দিলে আপনার অ্যাকাউন্টে এক ডলার সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। আপনি যে বোনাসটা পেয়ে যাবেন সেটা কিন্তু এই যে এখানে আপনি ইউএসডিটির এখানে কিন্তু দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রিতে কীভাবে এই ওয়েবসাইট থেকে প্রতিদিন দশ ডলার, বিশ ডলার বা তিরিশ ডলার করে ইনকাম করবেন। সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার জন্য সিম্পল আপনার এই হোমের উপর ক্লিক করতে হবে। হোমের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন একটু এখানে এই যে ডেইলি মাইনিং একটা বাটন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রতিদিন আপনি নয়টা করে টাস্ক পাবেন, প্রতিদিন নয়টা করে টাস্ক পাবেন সম্পূর্ণ ফ্রিতে। এটা হচ্ছে আপনার ভাগ্য, নয়টা করে যে টাস্ক পাবেন। এই যে এখানে যে অনেকগুলো বাটন দেখতে পাচ্ছেন, এই যে ডলারের অনেকগুলো কালারিং বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনার যদি ভাগ্য ভালো থাকে আপনি এক ক্লিকে দশ ডলার পেতে পারেন। আপনার ভাগ্য ভালো থাকলে আপনি এক ক্লিকে তিরিশ ডলার পেতে পারেন। আপনার ভাগ্য যদি খারাপ থাকে তাহলে আপনি এক ক্লিকে পাঁচ সেন্টও পেতে পারেন, এরকম আর কি। তো আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই যে আমি সাপোজ এটার উপর ক্লিক করে দিলাম, এই দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমি zero point zero two U S D T bonus পেয়ে গেছি এবং এখানে আমার আটটা টোকেন ছিল, এখন কিন্তু নয়টা টোকেন ছিল, এখন কিন্তু আটটা হয়ে গেছে। ঠিক এক ঘন্টা পর পর এরকমভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনি একটা করে টাস্ক কমপ্লিট করতে পারবেন। এই যেখানে যদি ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক ঘন্টা ওয়েট করতে বলতেছে। তো এক ঘন্টা পর পর আপনি এরকমভাবে টাস্ক কমপ্লিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছি কীভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। আপনার ভাগ্য ভালো থাকলে আপনি একটা ক্লিকেই দশ ডলার ইনকাম করে ফেলতে পারবেন, যার বাংলা টাকা প্রায় এগারোশো টাকার মতো। তো এখন কথা হচ্ছে আপনি ফ্রি ইনকামের পাশাপাশি কীভাবে এখানে ট্রেডিং করে ইনকাম করবেন, এটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ট্রেডিং করে ইনকাম করার জন্য এখানে আপনি ট্রানজ্যাকশন একটা বাটন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এখানে কিন্তু আপনি এক মিনিটের ট্রেডিং করতে পারবেন, পাঁচ মিনিটের ট্রেডিং করতে পারবেন, পনেরো মিনিটের ট্রেডিং করতে পারবেন, ষাট মিনিটের ট্রেডিং করতে পারবেন, চার ঘন্টা ট্রেডিং করতে পারবেন, একদিনে ট্রেডিং করতে পারবেন। ট্রেডিং করে এখানে ইনকাম করতে পারবেন। তবে ট্রেডিং যারা করবেন তারা কিন্তু সবসময় যে লাভ হবে তাই না, অনেক সময় লাভ হবে, অনেক সময় লস যাবে। ট্রেডিং মানে হচ্ছে রিস্ক। যারা রিস্ক নিয়ে এখানে ট্রেডিং করবেন তারা এখানে মূলত কাজ করতে পারেন। অবশ্যই এখানে আপনার লাভও হতে পারে, লসও যেতে পারে, কোনো কিন্তু গ্যারান্টি নেই। তাই অবশ্যই ভেবে চিন্তে এখানে যারা ট্রেডিং করে কাজ করবেন অবশ্যই ভেবে চিন্তে নিজ দায়িত্বে ট্রেডিং করে কাজ করবেন। তো আমি আপনাদের মাঝে লাইভে তিন চারটা ট্রেডিং করে দেখিয়ে দিব যে কীরকম ইনকাম হয়। তো এখানে আমি যদি আপনাদের দেখাই ট্রেডিং করে ইনকাম করার জন্য প্রথমে আপনার কী করতে হবে, ডিপোজিট করতে হবে, কারণ আপনার ব্যালেন্স তো থাকবে না তেমন। তো আপনার কিছু ডিপোজিট করতে হবে, তার জন্য আপনি মাইনে ক্লিক করবেন। মাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার একশো টিআরএক্স কিন্তু রয়েছে। আমি এই একশো টিআরএক্স দিয়ে আপনাদের মাঝে লাইভে ট্রেডিং করে দেখিয়ে দেবো যে কীরকম কী ইনকাম হয় ট্রেডিংয়ে। তবে অবশ্যই যারা ট্রেডিং করবেন নিজ দায়িত্বে নিজ ঝুঁকি নিয়ে ট্রেডিং করে কাজ করতে হবে, কারণ এটা কিন্তু একশো পার্সেন্ট প্রফিট হবে না, অনেক সময় লাভ হবে, অনেক সময় লস যাবে। যাই হোক, এখানে আপনি সাপোজ ধরেন একশো টিআরএক্স বা দুশো টিআরএক্স বা দশ ডলার বা বিশ ডলার ডিপোজিট করতে যাচ্ছেন, ডিপোজিট করে ট্রেডিং শুরু করতে যাচ্ছেন, তাহলে ডিপোজিটটা করবেন কী করে? তার জন্য আপনি রিসার্চ অপশনে ক্লিক করে দেবেন। রিসার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তাদের ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবে। এই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে আপনি যে সাইটে ক্লিক করে দিলেই কপি হয়ে যাবে, বা আপনি স্ক্যান করতে পারেন। কপি করে নেওয়ার পর আপনি কী করবেন, সরাসরি আপনি চলে যাবেন আপনার ফোনের ট্রাস্ট ওয়ালেটে বা বাইন্যান্সে। যার পর আপনি কত টিআরএক্স ডিপোজিট করতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে ডিপোজিট করে দেবেন। এখানে মিনিমাম দশটা টিআরএক্স হলে আপনি ডিপোজিট করতে পারবেন। দশটা টিআরএক্স থেকে ডিপোজিট শুরু, আপনার দশটা টিআরএক্স হলে আপনি ডিপোজিট করতে পারবেন। তো এখানে সাপোজ ধরুন আপনি পঞ্চাশ টিআরএক্স ডিপোজিট করতে যাচ্ছেন, এই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে আপনি বাইন্যান্সে চলে যাবেন। যাওয়ার পর এই অ্যাড্রেসে আপনি পঞ্চাশ টিআরএক্স পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর ওয়েবসাইট আসার পর এরকমভাবে একটু রিফ্রেশ করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। ব্যালেন্স অ্যাড হয়ে যাওয়ার পর আপনি এখানে আপনার ব্যালেন্সে আপনি টিআরএক্সগুলো দেখতে পাবেন, যে টিআরএক্স আপনি রিচার্জ করবেন। তারপর কীভাবে ট্রেডিং শুরু করবেন, ট্রেডিং শুরু করার জন্য আপনি জাস্ট কী করবেন, এই যেখানে ট্রানজ্যাকশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি আপনাদের মাঝে লাইভে ওয়ান মিনিটের ট্রেডিং দেখাবো, তার জন্য আমি ওয়ান মিনিটটা সিলেক্ট করে দিলাম।
আপনি যে কমিউনিটি ট্রেডিং করবেন সেটা সিলেক্ট করে দেবেন। তো ট্রেডিংটা যদি আপনি তাদের সিগন্যাল গ্রুপ অনুযায়ী করেন তাহলে অনেক সময় বেশিরভাগ লাভ হয়। তো তাদের সিগন্যাল গ্রুপটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ডিসক্রিপশন বক্সে তাদের সিগন্যাল গ্রুপের উপর ক্লিক করে তাদের সিগন্যাল গ্রুপের সিগন্যাল অনুযায়ী আপনি ট্রেডিং করবেন। তো সিগন্যাল অনুযায়ী কীভাবে ট্রেডিং করবেন এটা দেখিয়ে দিচ্ছি। সিগন্যাল অনুযায়ী ট্রেডিং করার জন্য আপনার মাঝে এই যে এরকম একটি গ্রুপ আপনার ওপেন হবে, মানে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে দিব। এরকম একটি গ্রুপ ওপেন হবে, এরকমভাবে সিগন্যাল দেবে। এই দেখেন এখানে সিগন্যাল দিয়েছে ওয়ান মিনিটের সিগন্যাল। এখানে পিরিয়ড নাম্বার ছয়শো ছাপ্পান্ন, সরি ছয়শো সাতান্ন পিরিয়ড নাম্বার ধরতে বলেছে এবং এখানে ট্রেডে বিগ ধরতে বলেছে। অ্যামাউন্ট আপনি আপনার মন মতো ধরবেন। তো আমি আপনাদের মাঝে এখন একটা ট্রেড করে দেখাচ্ছি। এখানে তো দেখতে পাচ্ছেন আমাদের সিগন্যাল দিয়েছে উনষাট নাম্বার পিরিয়ড, আমাদের ডাবল ধরতে বলেছে। তো আমরা কী করবো, ওয়েবসাইটে চলে আসবো। আসার পর আমরা এখান থেকে ওয়ান মিনিট সিলেক্ট আমরা বাইয়ে ক্লিক করবো। তারপর আমাদের কী বলতে ধরতে বলেছে ডাবল, তো আমরা ডাবলে সিলেক্ট করবো। এখানে আমরা অ্যামাউন্ট বসিয়ে দেবো, সাপোজ বিশ টিআরএক্স দিয়ে আমরা কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুল ট্রেড হয়ে গেছে। তো আমরা এখন এই সেকেন্ড অবধি অপেক্ষা করবো, তারপর আমাদের রেজাল্ট দেবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উইন হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ডাবলে ধরছিলাম, এটা আমরা কিন্তু উইন হয়ে গেছি। আমি যদি এখন আমি আপনাদের যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে দেখাই, আমি যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে দেখাই, এখানে আমরা দেখতে পাবো এই যে দেখতে পাচ্ছেন উনষাট নাম্বার পিরিয়ড, এখানে উইন লেখা উঠে গেছে, আমরা কিন্তু উইন হয়ে গেছি। তো আমরা একষট্টি নাম্বারটা ধরবো, দেখতে পাচ্ছেন একষট্টি নাম্বার আমাদের কিন্তু ডাবল ধরতে বলেছে। আমরা এখান থেকে চলে যাবো ওয়েবসাইটে এবং আমরা আবারও বাই অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা ডাবলে ক্লিক করে এখানে আমরা অ্যামাউন্ট টিআরএক্স দিয়ে দিচ্ছি, বিশ টিআরএক্স দিয়ে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সাকসেসফুল ট্রেড হয়ে গেছে। তো আমরা আবার একটু অপেক্ষা করবো, এই সেকেন্ড অবধি আমরা অপেক্ষা করবো, অপেক্ষা করে দেখবো আমাদের প্রফিট আসে কিনা, আমরা একটু অপেক্ষা করে দেখবো। তো গাইস আমাদের সেকেন্ড কাউন্ট হওয়ার শেষ, আমরা রেকর্ডে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা ট্রানজ্যাকশনে ক্লিক করে দিব। ট্রানজ্যাকশনে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন গাইস একষট্টি নাম্বার পিরিয়ডে এটাও আমরা কিন্তু উইন হয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা উইন হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের একষট্টি নাম্বারটি কিন্তু উইন হয়ে গেছে। তো এখন আমরা আরেকটা নেক্সট আরেকটা রাউন্ড আমরা ধরবো, ধরে দেখবো আমরা এবার কি হয়। তো আমরা না লাস্ট আরেকটা রাউন্ড ধরবো, এখানে সাতষট্টিতে আমাদের ডাবল ধরতে বলেছে। তো আমরা এখান থেকে ওয়েবসাইটে চলে যাবো, এখান থেকে আমরা বাই অপশনে ক্লিক করবো অ্যান্ড এখান থেকে আমরা ডাবলে সিলেক্ট করে এখান থেকে আমরা টিআরএক্স দিয়ে দিব, তিরিশ টিআরএক্স দিয়ে কনফার্ম ট্রেডে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন সাকসেসফুল ট্রেড। আমরা এই সেকেন্ড অবধি আবারও অপেক্ষা করবো। তো আমাদের রেজাল্ট দিয়ে দিচ্ছে, আমরা রেকর্ডে ক্লিক করে দিব। রেকর্ডে ক্লিক করে দেওয়ার পর ট্রানজ্যাকশনে ক্লিক করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন উইন হয়ে গেছে, সাতষট্টি নাম্বারে আমরা কিন্তু উইন হয়ে গেছি। এবং আমি যদি তাদের টেলিগ্রামে দেখাই, দেখতে পাচ্ছেন টেলিগ্রামে কিন্তু রেজাল্ট এখানে উইন, আমরা কিন্তু তিনটা উইন হয়ে গেলাম। তো চলুন এখন আমরা ইনকামকৃত ব্যালেন্সটা উত্তোলন করে দেখাবো যে কতক্ষণের মধ্যে Payment আসে। এবং এখানে আপনি বিটিসি ইউএসডিটি ট্রেডও করতে পারবেন এবং এখানে ক্লিক করে দিলে আপনি ইথিরিয়ামের ট্রেডও কিন্তু করতে পারবেন, ইথিরিয়ামের ট্রেডও করতে পারবেন, বিইউএসডি ট্রেডও করতে পারবেন। তো গাইস এখানে টোটাল ব্যালেন্স দেখতে পাচ্ছেন আমি একশো টিআরএক্স দিয়ে ট্রেড শুরু করেছিলাম, এখন একশো আটত্রিশ টিআরএক্স হয়ে গেছে। আমি কিন্তু আটত্রিশ টিআরএক্স টোটাল তিনটা ট্রেডের মাধ্যমে প্রফিট করে ফেলেছি। তো যাই হোক, এখানে মূলত আপনাদের মাঝে লাইভে উইথড্র করার জন্য আমাদের সর্বপ্রথম এই উইথড্র বাটনে ক্লিক করে দিব। উইথড্র বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মিনিমাম উইথড্র দেখতে পাচ্ছেন মাত্র দশ ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। দেখেন আপনার উইথড্র করার জন্য যে কাজটি করতে হবে, এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। আপনি যে ওয়ালেটে উইথড্র নেবেন সেই ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। তো ওয়ালেট অ্যাড্রেসটা নেওয়ার জন্য আপনি সরাসরি ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্স যেটার মাধ্যমে আপনি উইথড্র নেবেন সেখানে চলে যাবেন। তো আমি ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। আমার বর্তমানে এখানে যদি আমরা টিআরএক্সের উপর ক্লিক করি, এখানে আমার বর্তমান টিআরএক্স দেখতে পাচ্ছেন বারো টিআরএক্স আমার অ্যাকাউন্টে রয়েছে। আমরা এখন রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নিব। তো কপিতে ক্লিক করে আমরা অ্যাড্রেসটা কপি করে নিলাম। এখন আমরা সরাসরি চলে যাবো ওয়েবসাইটে। আসার পর এখানে আমরা যে অ্যাড্রেসটা কপি করেছি সেটা এখানে আমরা পেস্ট করে দেবো। তো অ্যাড্রেসটা আমরা জাস্ট পেস্ট করে দিলাম এবং একটু নিচের দিকে আসলে এখানে আমরা অ্যামাউন্ট দিয়ে দিলাম একশো আটত্রিশ টিআরএক্স। আর এখানে আমাদের network fee one T R X network fee কাটবে। তো যাই হোক, এখানে আমরা জাস্ট কী করবো, এখানে আমরা উইথড্র একটা বাটন দেখতে পাবো, আমরা একশো সাঁইত্রিশ টিআরএক্সের মতো রিসিভ করতে পারবো। জাস্ট আমরা উইথড্রোতে ক্লিক করে দিলাম। উইথড্রোতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের পাসওয়ার্ডটি দিয়ে জাস্ট কনফার্ম করে নিচ্ছি।
তো আমাদের উইথড্র সাবমিট সাকসেসফুল হয়ে গেছে, আমাদের দেখতে পাচ্ছেন ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন উইথড্র রেকর্ডে এখানে কিন্তু ওয়েট লেখা উঠে আছে, মানে একটু ওয়েট করতে বলতেছে, আমরা জাস্ট একটু ওয়েট করে নেবো, দেখি কতক্ষণ লাগে পেমেন্ট আসতে। পেমেন্টটা আসতে আসতে আমি আপনাদের আরও কিছু ইনকামের মাধ্যম দেখিয়ে দিচ্ছি। এখানে যদি এআই ফাইন্যান্সের উপর ক্লিক করে দেন, এখানে আপনি এআই ফাইন্যান্সের উপর ক্লিক করে দিলে এখানে আপনি বেসিক, তারপর এখানে আপনি রিভেট, এখানে অসংখ্য ইন্টারফেস দেখতে পাবেন। এখানে পার্সেন্টেজ আপনার ইনকাম হবে, এখানে দেখতে পাচ্ছেন যে পার্সেন্টেজ আপনার কিন্তু এখানে মূলত ইনকাম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আঠারো পার্সেন্ট, বারো পার্সেন্ট, সিক্স পার্সেন্ট এরকমভাবে কিন্তু পার্সেন্টেজ এখানে আপনার ইনকাম হবে এগুলো অ্যাক্টিভ করলে। তো যাই হোক, এখানে আমরা টিম লেভেল শেয়ার অনেক অপশন রয়েছে, ইনভাইট এআই ফ্রেন্ড, এখানে অসংখ্য অপশন রয়েছে। এবং এখানে যদি আপনি মাইনে ক্লিক করে দেন, মাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আপনি যে রিওয়ার্ডে যদি ক্লিক করে দেন, রিওয়ার্ডে ক্লিক করে দিলে এখানে মূলত দেখতে পাবেন ইউএসডিটি এবং টিআরএক্স দুটো মাধ্যম রয়েছে। তারপর একটু নিচে দিকে আসলে এখানে যদি আপনি ক্লিক করে দেন, এই যে এখানে আমরা যদি আমরা একটু আপনাদের যদি দেখাই my team, তারপর এখানে যে রিভেট, এখানে যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করে দিলে এখানে level one, level two, level three কিন্তু রেফার ইনকাম দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লেভেল ওয়ানের ইনকাম, লেভেল টুর ইনকাম, লেভেল থ্রির ইনকাম। তারপর আপনার রেফারিংটা কপি করার জন্য আপনি জাস্ট এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে। কপিতে ক্লিক করে দিলে আপনার রেফারিংটা কপি হয়ে যাবে, আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করলে হিউজ পরিমাণে রেফার ইনকাম করতে পারবেন। আর গাইস দেখতে পাচ্ছেন বলতে বলতে আমাদের এখানে যে আমরা উইথড্র করেছি এটা কিন্তু সাকসেসফুল লেখা উঠে গেছে। এখন আমরা সরাসরি আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যেয়ে দেখবো আমার ওয়ালেটে ব্যালেন্স আসছে কিনা। তো গাইস আমরা আমাদের ওয়ালেটে চলে আসলাম, একটু রিফ্রেশ করে দেখি আমাদের ডলারটা টিআরএক্স, এই দেখতে পাচ্ছেন বারো টিআরএক্স থেকে একশো উনপঞ্চাশ টিআরএক্স হয়ে গেছে। আমি যদি আপনাকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একশো সাঁইত্রিশ টিআরএক্স কিন্তু আমরা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন একশো সাঁইত্রিশ টিআরএক্স কমপ্লিট, আমরা কিন্তু একশো সাঁইত্রিশ টিআরএক্স উইথড্র করেছিলাম, ইনস্ট্যান্ট কিন্তু আমরা এক টিআরএক্স ফি কাটছে, আমরা কিন্তু পেমেন্ট লাইভে দেখিয়ে দিলাম। তো এই ছিল ছোটো ভিডিও, খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে।